আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এইমাত্র পাওয়া আগামীকাল 8 November 2025 শনিবারের 24 ঘন্টার খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। এবার মেঘ বৃষ্টি পেরিয়ে দেশের দিকে ধেয়ে আসছে তীব্র ঠান্ডা এবং ঘন কুয়াশা। আগামী 10 নভেম্বরের পর থেকে সারা দেশে কমতে পারে দিন ও রাতের তাপমাত্রা। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানিয়ে দিব আগামীকাল 8 November 2025 শনিবারের 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে কি জানিয়েছেন আবহাওয়া দপ্তর। আরও জানিয়ে দিব স্যাটেলাইট weather অবজারভেশন রাউটার অনুযায়ী আগামীকাল শনিবার 24 ঘন্টা কেমন থাকতে পারে দেশের 8 বিভাগের 64 জেলার আবহাওয়া। তাই প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে আজকের আবহাওয়ার খবর দেখছেন এবং কমেন্ট করে জানিয়ে দিন এই মুহূর্তে আপনার জেলার আবহাওয়া কেমন। এবং প্রতিনিয়ত নিত্য নতুন আবহাওয়ার আপডেট ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। প্রিয় দর্শক, এবার জানিয়ে দিচ্ছি এক নজরে। দর্শক, এই মুহূর্তে আগামীকাল 8 November 2025 শনিবারে 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ জানিয়েছেন, শনিবার সন্ধ্যা 6টা থেকে 24 ঘন্টায় দেশের অধিকাংশ অঞ্চলে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে এবং মধ্যরাত থেকে ভোরের দিকে সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার দেখা মিলতে পারে এবং শনিবার সারা দেশের দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। দর্শক, এবার সরাসরি চলে আসলাম স্যাটেলাইট উপগ্রহ চিত্রে এবং এই মুহূর্তে আগামীকাল 8 November 2025 শনিবারের সকালের আবহাওয়ার পরিস্থিতি দেখতে পাচ্ছি। সকালের দিকে দেশের 8 বিভাগের 64 জেলার কিছু কিছু অঞ্চলের আকাশ হালকা আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, শনিবার মধ্যরাত থেকে সকাল পর্যন্ত রংপুর বিভাগের জলঢাকা, লালমনিরহাট এবং চট্টগ্রাম বিভাগের দিঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থল, এদিকে রয়েছে থানচি, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এসব অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশার দেখা মিলতে পারে এবং ঢাকা, বরিশাল, খুলনা, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, আগামীকাল শনিবার সকালের দিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে রংপুর বিভাগে 20 ডিগ্রি সেলসিয়াস এবং রাজশাহী ও ময়মনসিংহ বিভাগে 21 ডিগ্রি সেলসিয়াস এবং সিলেট ও ঢাকা বিভাগে 20 ডিগ্রি সেলসিয়াস, খুলনা বিভাগে 22 ডিগ্রি সেলসিয়াস এবং বরিশাল ও চট্টগ্রাম বিভাগে 24 ডিগ্রি সেলসিয়াস। এবং প্রিয় দর্শক, আগামীকাল 8 নভেম্বর শনিবার দুপুরের দিকে আসার পর আবহাওয়ার পরিস্থিতি দেখতে পাচ্ছি। দুপুরের দিকে রাজশাহী এবং সিলেট বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশ একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তবে প্রিয় দর্শক, শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং প্রিয় দর্শক, আগামীকাল শনিবার সন্ধ্যার দিকে আসার পর দেখতে পাচ্ছি রংপুর, ময়মনসিংহ, ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চলের আকাশ হালকা মেঘলা থাকতে পারে এবং বরিশাল, খুলনা, রাজশাহী ও সিলেট বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, আগামীকাল শনিবার মধ্যরাতের দিকে আসার পর দেখতে পাচ্ছি ময়মনসিংহ, সিলেট, ঢাকা, বরিশাল, খুলনা ও রাজশাহী বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং রংপুর ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। তবে শনিবার মধ্যরাতের দিকে দেশের কোথাও কুয়াশা এবং বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং প্রিয় দর্শক, আগামীকাল শনিবার শেষ রাতের দিকে আসার পর দেখতে পাচ্ছি রংপুর, রাজশাহী এবং খুলনা বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং ঢাকা, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম ও বরিশাল বিভাগের কিছু কিছু অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং শনিবার শেষ রাতের দিকে ঘন কুয়াশার দেখা মিলতে পারে সিলেট বিভাগের সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ এবং চট্টগ্রাম বিভাগের দিঘিনালা, বিলাইছড়ি, রাজস্থল, থানচি এবং মহেশখালীতে।
এছাড়া দেশের বাকি অঞ্চলগুলোর আবহাওয়ার পরিস্থিতি স্বাভাবিক থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে আগামীকাল 8 নভেম্বর 2025 শনিবারের 24 ঘন্টার খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। দেখা হবে পরবর্তী দিনের আবহাওয়ার আপডেট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।